রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যেসব কাজ করতেন। মসজিদ হলো মুসলমানদের মিলন মেলা। সেখানে মুসলমানরা প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, রমজান মাসে ইতিকাফ থাকেন। এছাড়াও কিছু কাজ আছে যা মসজিদে করা বৈধ, যেমন ১. কোরআন তিলাওয়াত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো জাতির লোকেরা যখন আল্লাহর ঘরগুলোর মধ্য থেকে কোনো ঘরে একত্র হয়, যেখানে তারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে বা পরস্পর আলোচনা করে, তাদের উপর প্রশান্তি নাজিল হতে থাকে, তাদের রহমত ঢেকে রাখে এবং ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখে, আর আল্লাহ নিকটবর্তী ফেরেশতাদের সঙ্গে নিয়ে তাদের আলোচনা করেন। সূত্র মুসলিম হাদিস নং 2699। ২. জিকির আজগার করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যতক্ষণ মসজিদে সালাত ও জিকিরে রত থাকে ততক্ষণ আল্লাহ তার প্রতি এতটা আনন্দিত হন, প্রবাসী ব্যক্তি তার পরিবারে ফিরে এলে তারা পেয়ে যেরূপ আনন্দিত হয়। ইবনে মাজাহ হাদিস নং 800। ৩. ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান। একজন মুসলমান যতক্ষণ মসজিদে অবস্থান করবে ততক্ষণ সালাতের মধ্যেই থাকবে, অর্থাৎ সালাত আদায়ের মতো সওয়াব পাবে। হুমায়দ রহমতুল্লাহ বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর রাসূল কি আংটি ব্যবহার করতেন? তিনি বললেন, হ্যাঁ। এক রাতে তিনি এশার সালাত অর্ধরাত পর্যন্ত বিলম্ব করে আদায় করেন। সালাত শেষ করে আমাদের দিকে মুখ ফিরিয়ে বলেন, লোকেরা সালাত আদায় করে ঘুমিয়ে গেছে, কিন্তু তোমরা যতক্ষণ সালাতের জন্য অপেক্ষা করেছ ততক্ষণ সালাতরত ছিলে বলে গণ্য করা হবে। সূত্র বুখারী হাদিস নং 661। ৪. পাঠদান। মসজিদ হলো শিক্ষা গ্রহণের অন্যতম স্থান। মুসলমানরা তাদের ধর্মীয় বিষয়ে প্রতিদিন ইমামের কাছ থেকে শিক্ষা নেবে এবং সে অনুযায়ী আমল করবে। আর ইমামও বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জনসাধারণকে শিক্ষা দেবেন। আবু ওকায়েদ আল লাইসি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে বসেছিলেন, তার সঙ্গে আরও কিছু লোক ছিল। এমত অবস্থায় তিনজন লোক এলো, তার মধ্যে দুজন আল্লাহ রাসূলের দিকে এগিয়ে এলো এবং একজন চলে গেল। আবু ওকায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তারা দুজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। অতঃপর তাদের একজন মজলিসের মধ্যে কিছুটা খালি জায়গা দেখে সেখানে বসে পড়ল এবং অন্যজন তাদের পেছনে বসল, আর তৃতীয় ব্যক্তি ফিরে গেল। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসর হলেন তখন সাহাবীদের লক্ষ্য করে বলেন, আমি কি তোমাদের এই তিন ব্যক্তি সম্পর্কে কিছু বলবো না? তাদের একজন আল্লাহর আশ্রয় প্রার্থনা করল, আল্লাহ তাকে আশ্রয় দিলেন। অন্যজন লজ্জাবোধ করল, তাই আল্লাহ তার ব্যাপারে লজ্জাবোধ করলেন। অন্যজন মজলিসে হাজির হওয়া থেকে মুখ ফিরিয়ে নিল, তাই আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। সূত্র সহিহ বুখারী হাদিস নং 66।
৫. বিচার ফয়সালা ও মীমাংসা। কোনো বিষয়ে মীমাংসার প্রয়োজন হলে অথবা কোনো বিষয়ে সমাধান দিতে চাইলে মসজিদে বসেই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তা করতে পারেন। সূত্র বুখারী হাদিস নং ৬৩। ৬. মসজিদে অবস্থান ও খাওয়া দাওয়া। শর্ত সাপেক্ষে মসজিদে অবস্থান ও খাওয়া দাওয়া করা জায়েজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খন্দকের যুদ্ধের দিন এক ব্যক্তির নিক্ষিপ্ত তীরে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাতপ্রাপ্ত হলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য মসজিদের ভেতরে একটি তাঁবু টানালেন, যেন তিনি কাছ থেকে তাকে দেখতে পারেন। সূত্র আবু দাউদ হাদিস নং 3101। আর যারা ইতিকাফ করবে তারা মসজিদে অবস্থান করবে এবং মসজিদেই খাওয়া দাওয়া করবে। এছাড়া রমজান মাসে মসজিদে ইফতারেরও ব্যবস্থা করা হয়ে থাকে। ৭. প্রয়োজনে বৈধ কথাবার্তা বলা। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানে সালাত আদায় করতেন, সূর্য পূর্ণভাবে উদয় না হওয়া পর্যন্ত ওই স্থান থেকে উঠতেন না। সূর্য উদয় হলে উঠে দাঁড়াতেন আর ইত্যবসরে কথাবার্তা বলতেন। সূত্র আবু দাউদ হাদিস নং 1294। ৮. ঘুমানো। বিশেষ প্রয়োজনে মসজিদে ঘুমানো যায়। আব্বাদ ইবনু তামিম রাদিয়াল্লাহু তার চাচা থেকে বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদের মধ্যে চিত হয়ে এক পা অন্য পায়ের উপর রেখে শায়িত অবস্থায় দেখেছি। সূত্র সহিহ বুখারী হাদিস নং 475। ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মসজিদে ঘুমাতাম, অথচ আমি তখন যুবক ছিলাম। সূত্র বুখারী হাদিস নং 440। তবে এক্ষেত্রে মসজিদের পবিত্রতার আদবগুলো যাতে লঙ্ঘিত না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আল্লাহ আমাদেরকে মসজিদের আদবগুলো সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।